টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দের পক্ষ থেকে বাঁকুড়া টিভিতে আজ আমি লাইভে আসতে বাধ্য হলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য। বিষয়টা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলা সফরে গিয়ে বলেছিলেন যে এখানে বালি পাচার বন্ধ করতে হবে, কিন্তু সেখানে বালি পাচার বন্ধ হয়নি। তারপর তিনি আবার বলেছেন, এই সম্প্রতি দু একদিন আগে তিনি বলেছেন যে বীরভূম জেলায় এত বালি পাচার কেন, কেন নদী এত গর্ত, নদীর বিভিন্ন জায়গায় কিভাবে এই বালি পাচার হচ্ছে এবং বালি পাচার বন্ধের নির্দেশ দিয়েছেন। কিন্তু বীরভূম জেলা সম্পর্কে তো বললেন, কিন্তু এই বালি পাচার তো শুধু বীরভূম জেলা নয়, পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় চলছে। তার মধ্যে একটি অন্যতম জেলা হলো বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলায় বালি পাচার সবচেয়ে বেশি হয়। এই দ্বারকেশ্বর নদী রয়েছে, এই দ্বারকেশ্বর নদী থেকে বালি পাচারকারীরা সবচেয়ে বেশি বালি পাচার করে থাকেন দ্বারকেশ্বর নদী থেকে। বর্তমানে দ্বারকেশ্বর নদীর যা অবস্থা, তাতে বোঝা যাবে দেখলে যে এখানে কি হারে বালি পাচার হয়। বিভিন্ন জায়গাগুলো সমুদ্রের মতো গভীর হয়ে গেছে, মেশিনে করে বালি তোলা হচ্ছে, মেশিনে করে, যেটা অবৈধ। সেরকম একটি ঘটনা আজকে ঘটলো, চলছে। সেটা হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বালি পা এখনো বালি খাদান চালু হয়নি, এখনো কিন্তু বালি খাদান চালু হয়নি। কিন্তু এই জয়পুর ব্লকের যে এলাকা দ্বারকেশ্বর নদী, সেই দ্বারকেশ্বর নদী থেকে বালি পাচারকারীরা বালি পাচার করছে। সেটা কোথায় না শ্যামনগর অঞ্চলের যে ক্ষীরাইবুনি রয়েছে, ক্ষীরাইবুনি থেকে বালি পাচার হচ্ছে। বালি পাচারকারীরা বালি পাচার করছে এবং সেই বালি যাচ্ছে কোথায় না উলিয়াড়া গ্রাম পঞ্চায়েত। উলিয়াড়া, ভাবুন, উলিয়াড়া গ্রাম পঞ্চায়েত হচ্ছে বিষ্ণুপুর ব্লকের অন্তর্গত। তাহলে জয়পুর ব্লকের বালি খাদান, জয়পুর ব্লকের বালি খাদান, সেখানে বালি পাচার করছে, বালি তুলে নিয়ে যাচ্ছে কারা? উলিয়াড়া গ্রাম পঞ্চায়েতের লোকেরা। ভাবুন, অথচ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর বিএলআরও এবং জয়পুর ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন এনারা কিন্তু জানেন না, এনারা খোঁজ খবর রাখেন না। মূলত বালি বিষয়টা দেখবেন জয়পুর ব্লকের বিএলআরও, জয়পুরের খাদানগুলি। কিন্তু এই যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে শ্যামনগর অঞ্চলের খেরাইবনি এলাকায় দ্বারকেশ্বর নদী থেকে যে বালি পাচার হচ্ছে উলিয়াড়া গ্রাম পঞ্চায়েতে, সেখানে কিন্তু এই আমাদের বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিএলআরও গুণধর মণ্ডল, সত্যিই গুণধর, ধনুর্ধর বলা যায়, গুণধর না বলে ধনুর্ধর বলা যায়। এই গুণধর মণ্ডল কিন্তু জানেন না। এলাকার মানুষ বাধা দিয়েছিলেন, কিন্তু সেই এলাকার মানুষ কিন্তু মানুষের বাধা না মেনে সেই বালি পাচার হচ্ছে। তো আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী বেগাম দিদি, বেগাম পিসি, উনি তো বীরভূম জেলা সম্পর্কে বললেন বালি পাচার, কিন্তু বাঁকুড়া জেলার বালি পাচার সম্পর্কে বলছেন না কেন? কেন বলছেন না? কেন বলছেন না বাঁকুড়া জেলায় বালি পাচার বন্ধ করতে হবে? বাঁকুড়ার বালি চলে যাচ্ছে কলকাতা, কলকাতায় পাচার হয়ে যাচ্ছে। আর এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যাদের মাথার উপর দিয়ে এই দ্বারকেশ্বর নদী বয়ে গেছে, তাদেরকে পাঁচ হাজার টাকা করে গাড়ি বালি কিনতে হচ্ছে, ট্রাক্টর পাঁচ হাজার টাকা। অথচ সেই বালি কিন্তু চলে যাচ্ছে কোথায়? কলকাতায় পাচার হয়ে যাচ্ছে। যদি জয়পুর ব্লক থেকে দুশো গাড়ি বৈধভাবে বালি ওঠে, তাহলে আরো দুশো গাড়ি বালি কিন্তু অবৈধভাবে পাচার হয়। তাতে দিনের বেলায় হোক, প্রকাশ্য দিবালোকে হোক, আর রাতের অন্ধকারে হোক। আর সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে যে এই নদী থেকে মেশিনে করে জেসিবি দিয়ে বালি তোলা অবৈধ, কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই দ্বারকেশ্বর নদীতে সর্বত্র যতগুলি খাদান এখানে আছে সর্বত্র কিন্তু এই মেশিন দিয়ে বালি পাচার হয়। এমনকি যিনি জয়পুর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ আছেন, যার দায়িত্বে এই বালি সঠিকভাবে উঠছে কিনা দেখার বিষয়, ওনারও কোথায় এই বিএলআরও থেকে শুরু করে প্রশাসন কেয়ার দেয় না, কেয়ার দেয় না। অথচ আপনি ভাবুন তো, এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় একজন ব্লকের কর্মাধ্যক্ষ হচ্ছেন একজন কি বলবো ক্যাবিনেট মিনিস্টার, ব্লক লেভেলের ক্যাবিনেট মিনিস্টার তিনি। পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় সেই রকমই ক্ষমতা দেওয়া আছে, কিন্তু এই তৃণমূল আমলে তৃণমূল আমলে সে পঞ্চায়েতি ব্যবস্থাকে ভেঙে একবারে তছনছ করে দেওয়া হয়েছে। এখানে এই জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই। এখানে কাদের গুরুত্ব আছে জানেন? এখানে অফিসারদের গুরুত্ব দিয়েছেন, আমলাদের গুরুত্ব দিয়েছেন, আর পার্টির যিনি ব্লক সভাপতি থাকবেন আর থানার ওসি, এনাদেরকে গুরুত্ব দিয়েছে। আর তার ফলেই এই দুর্নীতিটা ব্যাপকভাবে হচ্ছে। একজন ব্লকের কর্মাধ্যক্ষকে কাজ করতে দেয়া হচ্ছে না। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যতই চিৎকার করুক, যতই চেঁচামেচি করুক যে বালি পাচার হচ্ছে, এই বালি পাচার বন্ধ করতে পারবেন না। আজকে ভাবা যায় যে বিষ্ণুপুর ব্লকের লোকেরা, বিষ্ণুপুর ব্লকের যারা বালি পাচারকারী, তারা জয়পুর ব্লকের এরিয়া থেকে বালি তুলে নিয়ে গিয়ে সেই বালি পাচার করছে। এটা রুখার দায়িত্ব কার? এই রুখার দায়িত্ব হচ্ছে জয়পুর ব্লকের বিএলআরও এবং যিনি বিষ্ণুপুরের এসডিএলআরও আছেন, কিন্তু এনারা জানেন না। তো আমার প্রশ্ন হচ্ছে, এনারা জানেন না, না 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 জেনে না জেনে না জানার ভান করছেন?
জেনে কি তাহলে না জানার ভান করছেন? একজন বিএলআরওর কাছে, একজন এসডিএলআরওর কাছে খবর থাকবে না যে বিষ্ণুপুর ব্লকের উলিয়াড়া গ্রাম পঞ্চায়েতের বালি পাচারকারীরা তারা জয়পুর ব্লকের এরিয়া থেকে বালি কেটে সেই বালি পাচার করছেন? এটা কি ওনারা জানেন না? না না জেনে, না জেনে না জানার ভান করছেন, না এর পিছনে কোনো দুর্নীতি আছে, টাকার লেনদেন আছে? তাহলে কি জয়পুর ব্লকের বিএলআরও, বিষ্ণুপুরের এসডিএলআরও এবং আরো যারা এই বালির দায়িত্বে আছেন তারা কি টাকার বিনিময়ে মুখগুলো বন্ধ করে রেখেছেন? নাহলে এরকম হবে কেন? আর মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন এই বীরভূমের বালি পাচার নিয়ে, সেখানে কেন বাঁকুড়া জেলাতে এইভাবে বালি পাচার হবে? কেন হবে? তাহ এবং জানতে হবে একটা বিষয়, এই বালি পাচারের সঙ্গে যুক্ত কারা? না, বালি পাচারের সঙ্গে যুক্ত হচ্ছে দেখবেন শাসক দলের নেতারা। বালি খাদানগুলোর মালিক হচ্ছে শাসক দলের নেতারা। শাসক দলের নেতারা এই বালি খাদানগুলো ডাকেন। গোপনে দেখবেন তিন চারজন নেতা হয়তো এক একটা খাদের মালিকানা হয়ে বসে আছে, আর তার ফলেই এই বালি পাচার এই পশ্চিম বাংলার বুকে বিভিন্ন নদী থেকে হচ্ছে, সবচেয়ে বেশি হচ্ছে বাঁকুড়া জেলার যে দ্বারকেশ্বর নদী থেকে, এবং দ্বারকেশ্বর নদীর যে জয়পুর ব্লকের উপর দিয়ে বয়ে গেছে এই এরিয়াতে সবচেয়ে বেশি হচ্ছে, সবচেয়ে বেশি পরিমাণে বালি পাচার হচ্ছে। আমাদের কাছে যা খবর আছে রিপোর্টারদের কাছে, এত বালি গাড়ি অন্য কোনো এলাকায় যায় না, এত বালি পাচার অন্য কোনো এলাকাতে হয় না। এবং যেটা বেআইনি কাজ, যে মেশিন দিয়ে বালি তোলা, জয়পুর ব্লকের সমস্ত সমস্ত খাদানগুলিতে এবং খাদানগুলির বিভিন্ন অংশে দেখা যায়, দেখা গেছে, দেখা যাচ্ছে যে মেশিন দিয়ে বালি তোলা হয়, কিন্তু এই মেশিন দিয়ে বালি তোলা নিষিদ্ধ। ম্যানুয়াল লেবার দিয়ে বালি তুলতে হয়, কিন্তু বাঁকুড়া জেলার একটি খাদানেও ম্যানুয়াল লেবার দিয়ে বালি তোলা হয় না। সমস্ত খাদানেই বালি তোলা হয় মেশিন দিয়ে, জেসিবি দিয়ে, যেটা অবৈধ। এটা কিন্তু জয়পুর ব্লকের বিএলআরও জেনেও না জানার ভান করেন। ওনাকে ফোন করলে, ওনাকে জানালে উনি একবার গাড়িটা নিয়ে যান, যে তারপরে চলে আসেন। দেখা যায় তার চলে আসার পরেই আবার মেশিন দিয়ে বালি তোলা হচ্ছে। তাহলে কি বলা যায় যে জয়পুর ব্লকের বিএলআরও এবং বালি খাদানের যারা মালিক আছেন তাদের সঙ্গে কোনো অবৈধ লেনদেন আছে? অবৈধ লেনদেন না হলে এই যে আজকের যে ঘটনা, শুধু আজকে নয়, এই কয়েকদিন ধরে আজ পর্যন্ত চলছে, যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সামনাগড় অঞ্চলের যে খিলাই বুনিয়ে এরিয়া রয়েছে, সেই এরিয়াতে দ্বারকেশ্বর নদী থেকে যে উলি উলিয়াড়া গ্রাম পঞ্চায়েতে বালি যাচ্ছে, সেটা জয়পুর ব্লকের যে দ্বারকেশ্বর নদীর অংশ থেকে সেই বালিটা তোলা হচ্ছে, যেটা অবৈধ, যেটা তুলতে পারে না। এই খবর কিন্তু বিএলআরওর কাছে ছিল না এবং এলাকার মানুষ এটা অভিযোগ করছেন, তারপরেও কিন্তু এটা বন্ধ হয়নি। তাহলে আর দিদিমণি চেঁচালেই কি হবে? দেখা যাবে যে যারাই বালিটা পাচার করছেন তারা হয়তো তৃণমূলের বড় বড় নেতা, তৃণমূলের বা শাসক দলের বড় বড় নেতা, তারাই হয়তো এই বালিটাকে পাচার করছেন। তাহলে এই মাননীয়া যে কথা বলেছেন, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন বীরভূমে, তাহলে কি মাননীয়াকে মানছেন না তৃণমূলের নিচু তালার নেতারা? মাননীয়ার কথাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কি এই বালি পাচার করছেন? যে মাননীয় যা বলছেন বলে যাক, আমাদের যেটা করণীয় সেটা আমরা করে যাব। আসলে করবেই তো, তার কারণ জানেন, তার কারণটা হচ্ছে, দেখবেন বিরোধী দল বলে এবং যেটা বলে সেটা সঠিকই বলে। এই তৃণমূলের আমলে এই তৃণমূল দলের নেতারা বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু খেয়েছে, শিক্ষা খেয়েছে, স্বাস্থ্য খেয়েছে, খাদ্য খেয়েছে, বন দপ্তর খেয়েছে। বন দপ্তরে অবৈধভাবে বনের গাছ কেটে বিক্রি হচ্ছে এবং রেঞ্জার সেখানে বাধা দিলে রেঞ্জারকে দলের ঊর্ধ্বতন নেতৃত্ব তারা আবার ফোনে হুমকি দেন। বুঝতে পেরেছেন? তাহলে এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে মাননীয়া যতই বলুক না কেন, এই বালি পাচার থেকে শুরু করে পাথর পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে কোনো কিছুই পশ্চিমবাংলায় বন্ধ হবে না। আসলে কি জানেন, আসলে বিষয়টা হচ্ছে যে এই দলটাই চলছে যে ভিত্তির উপরে দাঁড়িয়ে, সেটা একটা এক নম্বর হচ্ছে বালি পাচার। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আসছে বালি পাচার করে। এটাই হচ্ছে এই দলের ভিত্তি। বালি পাচার হচ্ছে এই তৃণমূল দলের ভিত্তি, ভিত। বামফ্রন্ট আমলে এইসব ছিল না, বালি টালি এইসব কোনোদিনই ছিল না। আমি এই বাঁকুড়া টিভির চিফ এডিটার হিসাবে সামনাগড় গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনগণের প্রতিনিধি হিসাবে, জয়পুর ব্লকের সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে আমি জয়পুর ব্লকের বিএলআরও, বিষ্ণুপুরের এসডিএলআরও, বিষ্ণুপুরের এসডিও, বাঁকুড়া জেলা শাসক এবং যিনি ডিএলআরও আছেন বাঁকুড়া জেলার, ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে জয়পুর ব্লকে এখনো বালি খাদান চালু হয়নি। তাহলে জয়পুর ব্লকের এই সামনাগড় অঞ্চলের ক্ষীরাইবুনি এলাকা থেকে দ্বারকেশ্বর নদী থেকে বালি উঠবে কেন? কারা বালি উঠছে তুলছে সেটা প্রশাসন সরজামিন তদন্ত করে দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। কারণ জয়পুর ব্লক এই বালি পাচারের ফলে যেটা সরকারি রেভিনিউ বালির, সে সরকারি রেভিনিউ কিন্তু জমা পড়ছে না জয়পুর ব্লকে। যারা বালি পাচারকারী, মাননীয়ার কথা মতো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিএলআরও, বিষ্ণুপুরের এসডিএলআরও, বিষ্ণুপুরের এসডিও, বাঁকুড়া জেলার জেলা শাসক এবং শুধু জেলা শাসক নয়, বাঁকুড়া জেলার ডিএলআরও যিনি আছেন, বিশেষ করে বাঁকুড়া জেলার এডিএম যিনি আছেন, যিনি এই বালির দায়িত্বে আছেন, উনি সরজামিন তদন্ত করে দেখুন এবং যারা এই জয়পুর ব্লক এলাকায় দ্বারকেশ্বর নদী থেকে বালি পাচার করছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। এটাই আমি এই বাঁকুড়া টিভির মাধ্যমে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের শ্যামনগর অঞ্চলের খিরাইবনির যে জনগণ, শ্যামনগর অঞ্চলের জনগণ এবং জয়পুর ব্লকের জনগণের প্রতিনিধি হিসাবে দৃষ্টি আকর্ষণ করছি। এবং মুখ্যমন্ত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেই বার্তা জন্যই যাতে বালি পাচার বন্ধ হয়, বালি পাচার বন্ধের যে কথা বলেছেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও যাতে বন্ধ হয় তার জন্য আমি এনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই লাইভের মাধ্যমে। কারণ খিরাইবুনিতে এমনি নদী ভাঙনের সম্ভাবনা আছে, যদি ওখান থেকে বালি তুলে নেওয়া হয় দ্বারকেশ্বর নদীতে, তাহলে নদী ভাঙন আরও বাড়বে এবং এই নদী ভাঙন রোধ করার জন্য যে নদী বাঁধ দেওয়া হচ্ছে সেই বাঁধ দিয়েও কিছু লাভ হবে না। আমি একথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী যে বালি পাচার বন্ধের নির্দেশ দিয়েছেন তাকে সমর্থন করে তাকে সমর্থন করে আমি আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। যারা বাঁকুড়া টিভি চ্যানেলটিকে ভালোবাসেন, যারা দেখেন এবং বাঁকুড়া টিভির যারা শ্রোতা আছেন, দর্শক আছেন, বাঁকুড়া টিভির যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে বলবো পুরো ভিডিওটি দেখুন, সচেতন হন। যেখানেই বালি পাচার হবে সেখানেই আপনারা বালি পাচার বন্ধের জন্য সজাগ হন। কারণ জেনে রাখবেন, বালি পাচার হওয়া মানেই সেটা অবৈধভাবে হচ্ছে এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের যে সরকারি যে ট্যাক্স, সেই ট্যাক্সটাকে তারা ফাঁকি দিচ্ছেন, ট্যাক্সটাকে ফাঁকি দিচ্ছেন। আমি আর বিশেষ কিছু না বলে সকলকেই পুনরায় ধন্যবাদ এবং শুভ সন্ধ্যা জানিয়ে আজকের লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।